হ্যালো ফ্রেন্ডস, সঞ্চিতা লাইফস্টাইলে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকে খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর যেন সবার বাবা মা সুস্থ থাকে এই কামনা করি। আমরা প্রত্যেক সপ্তাহে একদিন কোথাও না কোথাও ঠিক ঘুরতে যাই, বেশ ভালোই লাগে। আজ তাই আমরা এই শীতের বিকেলে ঘুরতে বেরিয়ে পড়লাম। শীতের বিকেলে মাঠের পাশে কত সর্ষে ক্ষেত আর কত সুন্দর সুন্দর সর্ষে ফুল দেখতে দেখতে ঠিক ঘুরতে চলে গেলাম। তোমরাও কিন্তু মাঝে মধ্যে এভাবে ঘুরতে বেরিয়ে পড়তেই পারো। আর শীতের সময় ঘুরবে না তো আর কবে ঘুরবে? গরমে কিন্তু ঠিক করে ঘোরা যায় না। শীতের বিকেলে ধীরে ধীরে সন্ধে নামছে, দেখতেও ভালো লাগে। দেখুন আশেপাশে কত সুন্দর সর্ষে ফুল, দেখলেই মনটা ভরে যায়। এই সর্ষেকে ধরে ধরেই আমরা পৌঁছে গেলাম মুকুন্দপুরে, মুকুন্দঘাট। এখানে কিন্তু আমরা জল নিতে এসেছি। এর আগে অনেকবারই এখানে এসেছি, কিন্তু ভিডিও করা হয়নি। ওই যে সব কিছু ভিডিও করলে চোখ দিয়ে অনুভব করাটা ঠিক যায় না, তাই এবার যখন গেলাম ভাবলাম আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসি। যারা যারা যাননি তারা কিন্তু গিয়ে দেখতে পারেন, খুব সুন্দর জায়গা। এই যে মা গঙ্গা, আপনারাও দেখে নিন আর প্রণাম করে নিন। এখানে অনেকেই স্নান করছে, তাই আর সেভাবে ভিডিও করিনি। দেখুন সূর্য ডুবে যাচ্ছে, আমাদের জল নেওয়া হয়ে গেছিলো, তাই ভাবলাম আশপাশটা একটু ঘুরে ভিডিও করে নিই। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছও করেছে। দেখুন গোলাপগুলো কি সুন্দর লাগছে। আর এই যে অনেক স্ট্যাচুও আছে, কুমির, সিংহ, হরিণ। বাচ্চাদেরও খুব ভালো লাগবে এখানে আসলে। আর ওই যে ওখানে দেবাদিদেব মহাদেবের ছোট্ট একটি মন্দির, পাশে একটি বটগাছ, তার সামনেই দেবাদিদেব তার নন্দী মহারাজকে নিয়ে বসে আছেন। আপনারাও দেখুন আর প্রণাম করে নিন। দেখেই যেন মনটা ভরে ওঠে। খুব শান্ত আর নিরিবিলি পরিবেশ। এই যে গণপতি বাপ্পা আর এই যে দেবাদিদেব মহাদেব, কাছ থেকে দেখে নিন। আর তার পাশে একটি লোকনাথ মন্দির নতুন তৈরি হয়েছে, কি সুন্দর না মন্দিরটি। তার পাশেও কিন্তু দেবাদিদেব বিরাজ করছেন, এই যে নন্দী মহারাজ। শুনেছি দেবাদিদেব মহাদেবের কাছে কিছু চাইতে গেলে এই নন্দী মহারাজের কানে কানে বলতে হয়, তিনিই না কিন্তু দেবাদিদেবকে বলে দেবেন আপনার কি চাই না চাই। এই সিঁড়িতে উঠেই আমাদের লোকনাথ বাবার মন্দির। সকলেই দর্শন আর প্রণাম করে নিন আর খুব ভালো কাটুক নতুন বছরটি, এই কামনা করি আজকের ভিডিওটি।